সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ছেলেদের জন্য এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা কতটা কার্যকরী। তো অনেকেই হয়তো বিভিন্ন জনের বিভিন্ন ভিডিওতে আপনারা দেখেছেন যে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা কেউ বাজেভাবে পোস্ট করেছে, আবার কেউ নেগেটিভ বা পজিটিভভাবে দুই ধরনের পোস্টই কিন্তু পেয়েছেন। অনেকেই বলেছে ভালো কাজ করে, আবার অনেকেই বলেছে খারাপ কাজ করে। আজকের সাথে আজকের এই ভিডিওতে আমি আপনাদের এ টু জেড শেয়ার করব এই ফেস ওয়াশটি কোন ফেসের জন্য বা কোন স্কিনের জন্য বেটার কাজ করে এবং কোন স্কিনের জন্য আসলে বেশি একটা কাজ করে না। তো ছেলেদের ত্বকের জন্য এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা কিন্তু সত্যি একটি খুব ভালো ফেস ওয়াশ, যেটি অয়েল ফ্রি এবং হচ্ছে যে আপনার ওয়াইন ক্লোজ আপনার পরসেস যেটাকে বলা হয়, সেটা হচ্ছে যে আপনার এটি অয়েলি যাদের স্কিনটা থাকে তাদের জন্য কিন্তু খুবই বেস্ট এবং বেটার বলবো যে এই ফেস ওয়াশটি। সত্যি কথা বলতে আমার স্কিনের মধ্যেও অয়েলি একটা ভাব রয়েছে, যার কারণে কিন্তু আমি ওই ফেস ওয়াশটি ইউজ করে থাকি। তো এই ফেস ওয়াশটি, আমি যে ফেস ওয়াশটি নিয়েছি এটি সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো সত্তর টাকা, একশো এমএল এর একটি ফেস ওয়াশ। তো এই ফেস ওয়াশটি আপনাকে দুইশো এই সত্তর টাকার মধ্যেই ক্রয় করতে হবে। এর থেকে একটি ছোট প্যাক পাওয়া যায় যেটি একশো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যেই ক্রয় করতে পারবেন। তো এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটি কি ইন্ডিয়ান ফেস ওয়াশ। তো বাইরের রাষ্ট্রের যে ফেস ওয়াশগুলো পাওয়া যায় এটি কিন্তু ডুপ্লিকেট হওয়ার খুবই একটা সম্ভাবনা বেশি থেকে থাকে। তো অবশ্যই ক্রয়ের পূর্বে আপনি আসল নকল দেখে যদি ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই এই ফেস ওয়াশটি আপনার স্কিনের জন্য খুবই ভালো কাজ করবে। সাধারণত যাদের অয়েলি স্কিন থাকে তাদের অয়েলি একটা ভাব থাকে সবসময়ের জন্য স্কিনের জন্য, স্কিনের মধ্যে। যেমন বাহিরে গেলে বা কোথাও থেকে আসলে দেখা যায় স্কিনটার মধ্যে সবসময়ের জন্য একটা অয়েলি ভাব থাকে, অর্থাৎ তেল চুপচুপে ভাব থাকে কিন্তু স্কিনটার মধ্যে। তো যাদের এই সমস্যাগুলো থেকে থাকে তাদের ক্ষেত্রে বলবো যে এই ফেস ওয়াশটি আপনার জন্য খুবই একটি হেল্পফুল ফেস ওয়াশ। এটি অয়েলি রিমুভ করে এবং ডার্ক সার্কেল এবং হচ্ছে যে আপনার যাদের পিম্পলের সমস্যা রয়েছে তাদের জন্যও কিন্তু এই ফেস ওয়াশটি খুবই ভালো কাজ করে থাকে। তো ফেস ওয়াশটি ক্রয়ের পূর্বে অবশ্যই একটি কথা বারবার যেটি বলবো সেটি হচ্ছে আসল এবং নকল দুটি দেখে তারপরে ক্রয় করবেন। তো ভিডিওটি শেষের দিকে কিভাবে আসল এবং কিভাবে নকল দেখে তারপর ক্রয় করবেন সেটি জানিয়ে দেবো, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং শেষের দিকে অবশ্যই আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী যে কোনো প্রোডাক্টের রিভিউ আসলে সাথে সাথে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো এই ফেস ওয়াশটি একটি ফর্মিং ফেস ওয়াশ, এটি অয়েল ফ্রি এবং হচ্ছে যে আপনার এটি পিম্পলের এবং হচ্ছে এখানে gently remove dark oil and pimple cleansing games, যেটি আমি আগেই বলেছি এটি আপনার অয়েলি ভাব স্কিনে থেকে থাকলে সেই অয়েলি ভাবটা দূর করবে এবং যদি আপনার স্কিনের মধ্যে ডার্ক সার্কেল থেকে থাকে বা স্পট থেকে থাকে সেই স্পটগুলো দূর করার জন্য কিন্তু এই ফেস ওয়াশটি খুবই একটি মানসম্মত ফেস ওয়াশ। এবং যেটি পিম্পলের সমস্যা রয়েছে যাদের, তাদের পিম্পল আউট করার জন্য কিন্তু এই ফেস ওয়াশটি খুবই কার্যকরী।
এছাড়াও যাদের স্কিন সেন্সিটিভ স্কিন তাদের জন্য ফেস ওয়াশটি কিন্তু খুবই কাজ করে থাকে এবং হচ্ছে যাদের স্কিনটা সবসময়ের জন্য দেখা যায় যে একটা হাইট থেকে থাকে, তো এই ক্রিমটা বা এই ফেস ওয়াশটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার স্কিনটার মধ্যে একটা হাইড্রেটিং ভাব আনবে এবং হচ্ছে যে স্কিনটাকে সবসময়ের জন্য আপনার অয়েল ফ্রি করবে। তো এই ফেস ওয়াশটি যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আমি বলতে পারি যে খুবই ভালো এবং হচ্ছে যে খুবই রেজাল্টদায়ক একটি ফেস ওয়াশ। তবে যাদের জন্য যাদের স্কিনটা সবসময় জন্য ড্রাই স্কিন হয়ে থাকে তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটি খুব একটা বেশি কাজ করে না। তাই যারা ড্রাইলি স্কিন রয়েছে তাদের জন্য বলবো যে এই ফেস ওয়াশটি আপনাদের ব্যবহার করার থেকে না করাই অনেকটা বেটার। কারণ হচ্ছে যে ড্রাইলি স্কিনটা সবসময়ের জন্য রুক্ষ এবং হচ্ছে হাইট থাকে, সেক্ষেত্রে এই ফেস ওয়াশটি আপনার স্কিনটাকে কিন্তু নরম বা কোমল করার ক্ষেত্রে কিন্তু তত একটা কাজ করবে না। তো ফেস ওয়াশটি যাদের অয়েলি স্কিন বা যাদের পিম্পলের সমস্যা রয়েছে বা যাদের ডার্ক সার্কেলের সমস্যা রয়েছে তাদের এই স্কিনের জন্য খুবই কাজ করবে, এটি আমি বলতে পারি। তো আমি যেহেতু নিজেও এটি ইউজ করি সেক্ষেত্রে বলতে পারি যে আমার যে অয়েলি স্কিনটা রয়েছে তো এই স্কিনটার মধ্যে কিন্তু আমি অনেকটা কিছুদিন ব্যবহার করার সাথে সাথেই কিন্তু আমি রেজাল্ট পেয়েছি। সেক্ষেত্রে বলতে পারি যে আপনারা এই অয়েলি স্কিনের জন্য এই ফেস ওয়াশটি ব্যবহার করতে পারেন। এটি ক্লিন ক্লিয়ার, এটি আপনার স্কিনের পিম্পল এবং যদি জীবাণু থেকে থাকে সেই জীবাণুগুলোকে ধ্বংস করার জন্য কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। এছাড়াও যাদের আপনাদের স্কিনটাকে যারা গ্লোয়িং করতে চান বা স্কিনটাকে ফর্সা করার কথা ভাবেন, তো তারা অনেকেই দেখা যায় অনেক ভিডিওতে আমি দেখেছি বা অনেক অ্যাডের মধ্যে দেখেছি যে স্কিনটাকে ফর্সা করার জন্য বা স্কিনটাকে ধবধবে ফর্সা করবে এমন কথাও কিন্তু এই ফেস ওয়াশটি সম্পর্কে বলা হয়েছে। তো তাদের যুক্তির ক্ষেত্রে আমি বলবো যে এই ফেস ওয়াশটি আপনার স্কিন যে গ্লোয়িং করবে বা আপনার স্কিনটাকে ফেয়ারনেস আনবে এটি কিন্তু নয়, এটি আপনার স্কিনটাকে ক্লিন রাখবে, অর্থাৎ আপনার স্কিনটাকে ক্লিনজিং করবে এবং আপনার স্কিনের মধ্যে যদি ক্লিন করার জন্য অর্থাৎ যেটি আমি আগেই বলেছি পিম্পল, ডার্ক স্পট এবং হচ্ছে যে আপনার যেটি অয়েল, এই অয়েলি ভাবটা দূর করবে এবং স্কিনটাকে সবসময়ের জন্য ক্লিন রাখার চেষ্টা করবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে এই ফেস ওয়াশটি আপনার স্কিনের জন্য কতটা গুরুত্ব বা এই ফেস ওয়াশটি আপনার স্কিনের জন্য কতটা কার্যকরী বা আপনার স্কিন ভেদে এই ফেস ওয়াশটি আপনি ব্যবহার করতে পারবেন কিনা এটি আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে গেলেন। তো অবশ্যই আমি বলবো যাদের শেষ কথা একটি বলবো, যেটি হচ্ছে যাদের অয়েল স্কিন রয়েছে তাদের অয়েল স্কিনের জন্য এই ফেস ওয়াশটি খুবই একটি ভালো ফেস ওয়াশ হিসেবে আমি আখ্যায়িত করব। এখন আসি যে এই ফেস ওয়াশটি আপনি আসল কিংবা নকল কিভাবে দেখে ক্রয় করবেন। তো ফেস ওয়াশটি ক্রয়ের পূর্বে অবশ্যই এদিকে পিছনে দেখবেন যে এই যে যে একটি হলোগ্রাফ রয়েছে, এখানে দেখেন আপনার খুচরা মূল্য দেওয়া আছে ইন্ডিয়ান রুপিতে, যেটি একশো পঞ্চাশ টাকা এবং এখানে উৎপাদন তারিখ দেওয়া রয়েছে এবং ডেটের অর্থাৎ মেয়াদ উত্তীর্ণের তারিখ কিন্তু দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে দেখে ক্রয় করবেন যে এই ফেস ওয়াশটি আসল কিনা নকল? তো আপনার ফোনে হাতে যদি কোনো অ্যান্ড্রয়েড ফোন থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি এই কিউআর কোডটি স্ক্যান করলেই কিন্তু এই প্রোডাক্টের ইন্ডিয়ান বিভিন্ন ধরনের নাম্বার আপনি এখানে পেয়ে যাবেন।
এছাড়াও প্রোডাক্টটি ক্রয়ের পূর্বে আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন না থাকে সেক্ষেত্রে এখানে যে হলোগ্রাফটি দেওয়া রয়েছে, তো হলোগ্রাফটি আপনি হাতের আঙ্গুলের সাহায্যে এভাবে একটু ঘষবেন, দেখবেন যে এই হলোগ্রাফটি কিন্তু একবারে কম্পিউটার টাইপ করা এবং এখানে বসানো বা আলাদাভাবে যে বসানো সেটি নয়। আর যেটি ডুপ্লিকেট প্রোডাক্ট সেটি এখানে হাতে এভাবে আঙ্গুল দিয়ে যদি ঘষা দেন সেক্ষেত্রে আপনার এখানে একটু বাজবে বা একটু লেগে যাবে, মনে হবে যে এই হলোগ্রাফটি এখানে আলাদাভাবে বসানো রয়েছে। তো যদি বুঝতে পারেন যে এখানে আলাদাভাবে বসানো হয়েছে তাহলে সেক্ষেত্রে বুঝবেন যে ওই প্রোডাক্টটি ডুপ্লিকেট, অর্থাৎ ওই প্রোডাক্টটি কিন্তু অরিজিনাল নয়। এছাড়াও একটি সবথেকে বড় আপনার যেটি দেওয়া রয়েছে বা যেটি আপনি বুঝবেন সেটি হচ্ছে যে এখানে কিন্তু বাংলাদেশ যে ইনপুট করেছে এটি কিন্তু একটি হলোগ্রাফ দেওয়া রয়েছে। তো বাংলাদেশ বিএসটিআই অনুমোদন না দিলে কিন্তু এই প্রোডাক্টের মধ্যে বা ওই প্রোডাক্টের মধ্যে কিন্তু এই হলোগ্রাফটি বসাতে পারবে না। তো যখন আপনি এই হলোগ্রাফটি লক্ষ্য রাখবেন সেখানে এখানে দেখবেন বাংলাদেশ ইনপুট একটি বা ইমপ্রুভ করা হয়েছে, এই ধরনের একটি কিন্তু হলোগ্রাফ দেওয়া রয়েছে। তো এই হলোগ্রাফটি খুবই মসৃণ এবং হচ্ছে চকচকে কালার থাকবে। আর ডুপ্লিকেট প্রোডাক্টটি কিন্তু এমনভাবে থাকবে যাতে বোঝা যাবে না এরকম, বা এখানে বাংলাদেশ যে ইমপ্রুভ করেছে এই লেখাটি কিন্তু থাকবে না। তো সেক্ষেত্রে আপনি এটি দেখে তারপর ক্রয় করবেন। আশা করি আপনি যদি এই তিনটি বা এই চারটি যদি মাধ্যম ব্যবহার করে যদি যে কোনো প্রোডাক্ট ক্রয় করেন, তো শুধু যে এই ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটির ক্ষেত্রে তা নয়, যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে যদি এই আপনার যে আমি যে সিস্টেমটা বললাম এই সিস্টেমটা যদি মেনে বা ব্যবহার করেন তাহলে প্রোডাক্টটি আপনি কখনোই ডুপ্লিকেট প্রোডাক্ট ক্রয় করতে পারবেন না। সেক্ষেত্রে এই মাধ্যমটি যদি ব্যবহার করেন তাহলে আশা করতে পারি যে আপনারা অরিজিনাল প্রোডাক্টটি সবসময়ের জন্য ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে এসে থাকে তো ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর পরবর্তী পর্যন্তই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।